কাজ কাম করে, কিন্তু আমাদের মাস্টার রোল আর নীতিমালা নিয়ে 27 মামলার আমাদেরকে আজ রাজপথে আমাদের আসতে হচ্ছে। কেন আমাদের কর্তৃপক্ষ এটা কি আমাদের পালন করতে পারে না? আমরা কেন রাস্তায় থাকবো? আমরা আমাদের কাজে থাকবো। আমরা চাই আজ মাস্টার চাকরি 16, 17, 18 বছর চাকরি করছি, আজ পর্যন্ত আমাদের নিয়মিত হচ্ছে না। আর যারা আমাদের ভাই ওয়ার্কসার যারা চাকরি করছে 27 মামলা, তারা আজ পর্যন্ত তারা পেনশন পাচ্ছে না, তারা ঘরে ঘরে ঘুরতেছে। তাদের জন্য যেন এই বাংলাদেশ সড়ক জনপথের থেকে তাদের নিয়মিত করা হয়, তাদের পেনশনের ব্যবস্থা করে দিতে হয়। তারা না খাই মরতেছে, তাদের বাড়িতে খাওয়ার নাই, তাদের ছেলেপেলের কাছে পকেট খরচের টাকা চাচ্ছে, কেন খাবে তারা? তারা এই ডিপার্টমেন্টে তাদের যৌবন সব শেষ করে দিয়ে তারা
কেসের নিয়মিত করার মানে নীতিমালা দাবি আদায় মানে বাস্তবায়ন এবং মাস্টার রোলের বেতনের সমস্যা সমাধানের জন্য এই আন্দোলন। এই ডিপার্টমেন্টে শত শত মানে মানুষ কর্মচারীরা আর তাদের মাস্টার রোলে থেকে চাকরি শেষ করেও তাদের রেগুলার হয় না। তাদের জীবন যৌবন সব শেষ করে দিয়ে এই মাস্টার রোলে থেকে বিদায় নিয়ে যাওয়া হয়, তাও তাদেরকে রেগুলার করা হয় না। এবং যারা ওয়ার্ক চার্জ মানেই তাদের হচ্ছে সার্ভিস বুক আছে, সব কিছু আছে, তবুও তাদের যে 27টা কেস আছে, সেই কেসের মধ্যে যে সব মন্ত্রণালয় ঘোরার পরেও তাদেরকে নিয়মিত করা হয় না। মাননীয় চিফ ইঞ্জিনিয়ার তাদেরকে যে একভাবে যে নিয়োগ দিচ্ছে, সেটা হচ্ছে যে নিয়মিত হচ্ছে কিন্তু কিছু পাবে না, কোনো সুযোগ সুবিধা পাবে না। এটা আমাদের বোধগম্য আসছে না যে এটা কোন ধরনের নিয়ম, মানে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং নিয়মিত হওয়ার পরেও যখন কিছু
আজ অবধি চাকরি করছি, 24 সাল পর্যন্ত চাকরি করছি, অথচ আমি আজ পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা কোনো কিছু পাচ্ছি না। আমি রিটায়ার করেছি, এখন পর্যন্ত আমি কোনো কিছু পাইনি। তো আমার অনুরোধ, যাতে করে সরকার আমাকে নিয়মিত করে এবং আমাকে রিটায়ারমেন্টের যে সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হয়।
27 মামলার ভিতর 25 মামলা ওয়ার্ড সার্চ কর্মচারী, প্রতিটা ওয়ার্ড সার্চ কর্মচারী করে 11/6/2024 লেখা হয়, এটা আমার বোধগম্যে আসে না। যদিও লেখা হতো তাহলে লিখতে হতো যারা চাকুরিরত এবং যাদের চাকুরি বহি আছে তাদেরকে তাদের প্রথম যোগদানের তারিখ হইতে আনয়ন করা হলো এবং যারা মাস্টার রুল কর্মচারী তাদের ক্ষেত্রে একটা তারিখ নির্ধারণ করলে এই সমস্যা উদ্ভাবন হতো না বলে আমার বিশ্বাস। আমাদের ইউনিয়নে ঘরে যাব, সেখানে বসে তারপরে আলোচনা শেষ করব। খুদা হাফেজ। 20-21 তারিখ পর্যন্ত এই 1 ঘন্টা কর্মবিরতি। তারপরে 23 তারিখ বেলা 11টা থেকে 2টা পর্যন্ত স্মারকলিপি প্রদান।
এটা হলো আমাদের দপ্তর প্রধানের নিকট। আর 26শে অক্টোবর জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি, আর 28শে অক্টোবর কেন্দ্রীয় সংসদ ঢাকাতে সাংবাদিক সম্মেলন। এটা হওয়ার পর আমাদের এর মধ্যে দাবি আদায় হলে আমরা আমাদের কর্মে ফিরে যাব, নইলে পরবর্তী কর্মসূচি আমাদের কেন্দ্র থেকে যেটা দিবে সেটাই আমরা বাস্তবায়ন করব।
27 মামলা বাস্তবায়ন। মাস্টারদের বেতন বন্ধ কেন? মাস্টারদের বেতন বন্ধ।